ময়না ক্রিকেট একাডেমিতে বেঙ্গল আন্ডার নাইনটিন ওমেন্স টিমের ক্যাপ্টেন ঈপ্সিতা মন্ডল। কয়েক মাস আগে ময়না কলেজ ক্যাম্পাসে ময়না ক্রিকেট একাডেমির উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়া ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের গুণীজন, জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে বেঙ্গল আন্ডার নাইনটিন ওমেন্স টিমের ক্যাপ্টেন ঈপ্সিতা মন্ডলের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু ওই সময় আন্ডার নাইনটিন ইন্ডিয়া টিমের সিলেকশন থাকার জন্য ঈপ্সিতা মন্ডল আসতে পারেননি। অবশেষে ময়নাতে উপস্থিত হলেন তিনি। আজ সকাল দশটায় ময়না ক্রিকেট একাডেমির ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করতে উপস্থিত ছিলেন ঈপ্সিতা মন্ডল। তিনি একাডেমির ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে ক্রিকেটের ছোট বড় বিষয়গুলি তুলে ধরেন। ঈপ্সিতা মণ্ডলকে কাছে পেয়ে আপ্লুত একাডেমির ছাত্রছাত্রীরা। আমরা ময়নাবাসীর পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে ঈপ্সিতা মণ্ডলকে শুভেচ্ছা জানাই। আমরা আশাবাদী ঈপ্সিতা মণ্ডলের পরামর্শে একাডেমির ছাত্রছাত্রীরা অনেক দূর এগিয়ে যাবে।
আমাদের মহিলা ক্রিকেটে বাংলার গর্ব, অর্থাৎ মহিলা ক্রিকেটের বাংলার যিনি ক্যাপ্টেন আছে এই মুহূর্তে আন্ডার নাইনটিনের ঈপ্সিতা মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে আমরা একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ময়না ক্রিকেট একাডেমির পক্ষ থেকে উনি এসছেন, যেহেতু উদ্বোধনের দিন আসার কথা ছিল, উনার সময় ছিল না, তাই আজকে এসছেন। আমরা ওনাকে ধন্যবাদ জানাই আমাদের ময়না ক্রিকেট একাডেমির পক্ষ থেকে। আমরা আগে উনাকে আমরা বরণ করে নেব। বরণ করে নেব অরুণাভ আমাদের head coach cum coordinator Moyna cricket একাডেমির, উনি বরণ করে নিচ্ছেন।
প্রথমত সবাইকে শুভ নববর্ষ। আর সত্যি কথা বলতে আজকে আমরা খুবই গর্ব যে আমাদের মধ্যে ঈপ্সিতা মণ্ডলকে পেয়েছি, যে বর্তমান আন্ডার নাইনটিন উমেন্সের ক্যাপ্টেন, পাশাপাশি এনসিএ, জেডসিএ সবেতেই রয়েছে। তো আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে আসবে বলেছিলেন, তো উনি আসতে পারেননি, সেই সূত্রে আজকে নিজের ব্যস্ত টাইম কাটিয়ে আমাদের টাইম দিতে পেরেছেন। আমরা এর জন্য অনেক ধন্য। আর আমরা শুধু এটুকুন বলতে চাই যে আমরা ময়নার মধ্যেই বিভিন্ন ভালো রকম ইনফ্রাস্ট্রাকচার করে চেষ্টা করছি কতটা ভালো করে বিভিন্ন ছেলেদের কলকাতা মাঠে খেলানো সম্ভব হতে হতে পারে। তো সেই সূত্রে আমরা এটা বলবো যে এখনো পর্যন্ত যারা তমলুক, কোলাঘাট, বাইরে বাইরে কলকাতাতে যাচ্ছে ময়না থেকে, তো ময়নার মধ্যে এত সুন্দর একটা সুযোগ রয়েছে, তো সবাইকে বলবো এখানে এসে অন্তত প্র্যাকটিস জয়েন করার জন্য। আর আমরা পরবর্তী চিন্তা ভাবনা করছি কলকাতা থেকে আরও জ্ঞানী ধান্নি কোচ আনতে। আর আমাদের অলরেডি ক্যাম্পে আমাদের এক দুটো মহিলা ক্রিকেটারও রয়েছে, তো আমরা মহিলা ক্রিকেটার ক্রিকেটারকেও আমরা ডাকবো যাতে করে প্র্যাকটিস আরও ভালো করে করতে পারে।
আগে থেকে কতখানি ডেভেলপ হয়েছে মানে ময়না?
ময়না একাডেমি অনেকটা ডেভেলপ হয়েছে। ময়না একাডেমির মধ্যে অনেকটাই আগে উম, আমরা দেখেছিলাম যে অনেকে ভয় পাচ্ছিল একাডেমি জয়েন করতে, তো এখন যেটা বিভিন্ন বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে তারা একাডেমি এনজয় করছে। হ্যাঁ, তো অনেক উম, মেয়েরা জিজ্ঞেস করতেও এসেছিলো অ্যাডমিশন হওয়ার জন্য। তো এই বলছে যে ময়নার মধ্যে মেয়ে মেয়ে খেলে তো লজ্জা, অনেকে লজ্জা এসব পাচ্ছে, ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে যে পাশের বাড়ি কী বলবে। কিন্তু ওগুলো দেখলে তো হবে না। তো সবাই এসে এখানে অ্যাডমিশন করলেই আমরা চেষ্টা করবো কতটা ভালো সম্ভব আরও রেডি করার জন্য। আমার নাম অরুণাভ সমাদ্দার, কোচ অ্যান্ড কোঅর্ডিনেটর।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।